আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك أوحينا إليك وما وصينا به إبراهيم وما وصينا به إبراهيم وموسى وعيسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء من يشاء ويهدي إليه من ينيب. صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ পারা সূরা শূরা এর তেরো নং আয়াতটি তেলাওয়াত করেছি। অত্র আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি তিনি তোমাদের জন্য দ্বীনের এমন সব নিয়ম কানুন নির্ধারণ করেছেন, মা ওয়াসসা বিহি নূহা, যা তিনি হযরতে নূহ আলাইহিস সালামকে নির্দেশ করেছিলেন। অর্থাৎ আদম আলাইহিস সালামের পরে সর্বপ্রথম নবী ছিলেন হযরতে নূহ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য হযরতে নূহ আলাইহিস সালামকে নির্দেশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশে বলেন, ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে এখন আমি ওহীর মাধ্যমে তা জানিয়ে দিলাম, আপনাকে আমি ওহীর মাধ্যমে এখন জানিয়ে দিলাম। ওয়াসাইনা বিহি ইব্রাহিম, এবং আমি নির্দেশ করেছিলাম এই দিন প্রতিষ্ঠিত করার জন্য হযরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে, ওয়া মূসা, এবং হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লামকে, ওয়া ঈসা, এবং হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লামকে, আন আকিমুদ্দিন, এবং সাথে সাথে এটাও তাকিদ দেওয়া হয়েছিল, বলেছিলাম যে তোমরা দ্বীনকে কায়েম করো, অর্থাৎ দ্বীনকে আকিমুদ্দিন, অর্থাৎ তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো, কায়েম করো। লা তাতাফাররাকু ফি, কিন্তু এই দ্বীন কায়েমের ব্যাপারে তোমরা মতবিরোধ করবে না। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যেদিকে আহ্বান করতেছো, মানুষকে দাওয়াত দিতেছো, এই কথাগুলি মুশরিকরা তাদের কাছে গ্রহণযোগ্য হবে না, তারা সেটা মেনে নিবে না। অর্থাৎ কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বিদিন, তারা কেউই এই আল্লাহ রসুলের এই যে আল্লাহ রসুল যে দ্বীনের ব্যাপারে প্রচার করতেন, দাওয়াত দিতেন, কিন্তু সেই দিন তারা গ্রহণ করত না, তারা পছন্দই করত না। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মা ইয়াশা, আল্লাহ তিনি যাকে খুশি কাছে ডেকে নেন। ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, এবং যারা আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক পথ দেখান। আমার প্রিয় ভাইয়েরা, অত্র আয়াতের মধ্যে শুধুমাত্র তর্জমাটা আপনাদেরকে জানাইলাম। ইনশাল্লাহ এই আয়াতের উপরে বিস্তারিত আলোচনা আসবে পরবর্তী খণ্ডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।